দিলে তোমার মন ভাঙা হবে গোরা গোরা।
এবার উড়াধুরা গানটি কেমন হয়েছে তা বোঝার জন্য সবার সাথে একসাথে গানটি দেখলেন মেগাস্টার Shakib Khan.
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা,
তিনি নিজেই তার গানের প্রশংসা করে বলেন, গানটি আমার এতটাই পছন্দ যে স্ক্রিন থেকে চোখ সরাতেই পারছি না। গানটি দেখার পর তিনি খুব খোশ মেজাজে ছিলেন। তিনি অপলকে তাকিয়েছিলেন স্ক্রিনের দিকে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তিনি নিজের গান নিজেই দেখে রীতিমতো অবাক হয়ে যান। এদিকে ঈদুল আজহায় ছবিটি মুক্তি দেওয়ার জন্য যথেষ্ট ব্যস্ত সময় পার করছেন মেগাস্টার Shakib Khan. Shakib Khan এর এই উড়াধুরা গানটি আসলে কেমন হয়েছে তার প্রতিক্রিয়া জানাতে কমেন্ট বক্সে জানান।